উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত কল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে পাশাপাশি জনগণের জালমালের নিরাপত্তা রক্ষায় বিভিন্ন ধরনের অভিযান পরিচালনার মাধ্যমে কোস্টগার্ড উপকূলবাসীর নিকট আস্থার প্রতীকে পরিণত হয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ অবাধ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড বদ্ধপরিকর নির্বাচন উপলক্ষে গত আঠেরোই জানুয়ারি মোতায়েন হয়ে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু পর্যন্ত সর্বমোট আঠাইশ ব্যাপী বাংলাদেশ কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় নদী তীরবর্তী দুর্গম ও গুরুত্বপূর্ণ এলাকা সমূহের ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করবে এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড সদস্যরা দক্ষিণ জোনের আওতাধীন ভোলা সদর দৌলতখান খান তজুমুদ্দিন মনপুরা মেহেন্দিগঞ্জ হাতিয়া বাউফল রাঙাবালি কলাপাড়া ও রামগতি উপজেলার ঝুঁকিপূর্ণ ও স্পর্শকাতর এলাকা সমূহে সর্বমোট একশো পনেরোটি ভোটকেন্দ্রে গোয়েন্দা ও ড্রোন নজরদারি নিয়মিত টহল প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একটি ভোটের পরিবেশ সৃষ্টির জন্য প্রচেষ্টা অব্যাহত রাখছে আপনারা সবকলে অবগত আছেন একটি জবাবদিহিমূলক জনকল্যাণমুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে অন্তর্বরীকালীন সরকার একই দিনে গণভোটের আয়োজন করেছে নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সাধারণ জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণে এবং যে কোনো ধরনের আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা সতর্ক ও রয়েছে পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনকে সহায়তা প্রদানের মাধ্যমে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের দায়িত্বপূর্ণ এলাকায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সকল জনগণের জালমাল সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিল করবে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখে যাচ্ছি একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠানের পরিবেশ সৃষ্টিতে বাংলাদেশ কোস্টগার্ড জাতির নিকট প্রতিশ্রুতিবদ্ধ এবং তার দায়িত্ব পালনে সদা তৎপর থাকবে ইনশাআল্লাহ